এই জায়গায় এসে হাঁকতে হবে মাত্র 5 লাখ ভারতীয়কে।
আল্লাহ তাআলা সমস্ত বদমাশদেরকে এক জায়গাতে জড়ো করে তার নাম দিয়েছে আওয়ামী লীগ।
মোহাম্মদ ইউনূস আর কি কি পড়াবেন?
और अगर डॉक्टर मुसलमान निकल गया तो आप उससे इलाज कराओगे या मर जाओगे?
एक बार इनके एक नेता एक गांव में गए।
জন ঘন বন জন জঙ্গলে।
একটা স্লো ক্যাপ হয়ে যাক মোহাম্মদ ইউনূসের জন্য। আমি আজ এই মুহূর্তে আমারই ছবি জ্বলতে দেখছি। আমি এই যে আমার ছবি পোড়াচ্ছেন, আমার কুশপুতুল পোড়াচ্ছেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস আর কি কি পড়াবেন?
আরে ছাগলের 3 নম্বর বাচ্চা মোহাম্মদ ইউনূস আর কিছু পড়াবে না। আমরা বাংলাদেশি জনগণরা তোকে হাতে পেলে তোর টুনটুনির মধ্যে আগুন লাগিয়ে সুন্দরবন গিয়ে ছেড়ে দিয়ে আসবো। ভাইরে এবার শুনুন ছাগলের 3 নম্বর বাচ্চা ওরফে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের বিরুদ্ধে কি ভয়ঙ্কর পরিকল্পনা হাতে নিচ্ছে।
ভারতীয়রা যদি ফেনীতে গিয়ে হাগা শুরু করে তাহলেই কিন্তু চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে। তুমি হাঁকবে, আমি হাঁকবো, হেগে হেগেই দখল করব সিলেট, রংপুর, চট্টগ্রাম। এবার দেখুন বাংলাদেশের একটি অঞ্চল একেবারে জুম করে দেখানোর জন্য বলছি আমি, বাংলাদেশের একটি অঞ্চল ফেনী।
এইটাও সম্ভব?
চট্টগ্রামে আসতে হলে কিন্তু এই ফেনীর উপর দিয়ে আসতে হবে।
আচ্ছা,
এটিকে বলা হয় বাংলাদেশের চিকেন স্নেক। বাংলাদেশের এই চিকেন স্নেককে অবরুদ্ধ করতে হলে এই জায়গায় এসে হাঁকতে হবে মাত্র 5 লাখ ভারতীয়কে। বাংলাদেশের যে চিকেন স্নেক যাকে বলা হয় ফেনী, সেটা 20 কিলোমিটারেরও সরু একটা জায়গা। সেখান দিয়ে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, পুরো বাংলাদেশের যে লোড, সেই লোড যাচ্ছে চট্টগ্রামে। সেই ফেনীর উপরে গিয়ে যদি আমরা মাত্র 5 লাখ ভারতীয় আমাদের মাঠে হাগার অভ্যাসটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে পুরো সরু রাস্তাটা ঘুতে ভরে যাবে। তখন আর কোনো বাংলাদেশি ঘিন্নায় ওই চট্টগ্রামের দিকে যাবে না। কেবলমাত্র আমরা আমাদের মাঠে হাগার এই অভ্যাসটাকে ইমপ্লিমেন্ট করেই কিন্তু চট্টগ্রামটাকে দখল করে নিতে পারি।
मेरा सवाल है धर्म के दलालों से कि अगर आपका एक्सीडेंट हुआ, आप अस्पताल में भर्ती हुए और अगर डॉक्टर मुसलमान निकल गया तो आप उससे इलाज कराओगे या मर जाओगे?
আরে দাদা, আমি মনে করি এদের তো চিকিৎসারই প্রয়োজন নাই। এক গ্লাস গরুর প্রস্রাবের মধ্যে 2 চামচ গরুর গু মিশিয়ে খেলেই তারা সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, মোদি সরকার যে কতটা ভণ্ড ও কতটা প্রতারক আসুন এই গল্পের মাধ্যমে শুনি। তবে কন্ডিশন একটাই, কেউ হাসতে পারবেন না কিন্তু।
तो एक बार इनके एक नेता एक गांव में गए और उन्होंने गांव में कहा कि गांव वालों आओ, मैं तुम्हारी समस्याएं समाप्त करना चाहता हूं। गांव वाले इकट्ठा हो गए। नेताजी ने गांव वालों से कहा बताओ तुम्हारी दो समस्याएं बताओ, मैं दोनों समस्याओं का यहीं पे समाधान करूंगा। तो गांव वालों ने कहा साहब हमारी पहली समस्या है कि हमारे यहां कोई हॉस्पिटल नहीं है। तो नेताजी ने मोबाइल निकाला, कहीं फोन मिलाया और मिला के फोन पे पता नहीं क्या कुछ कहा कि यहां गांव में हॉस्पिटल नहीं है, हॉस्पिटल तुरंत यहां हॉस्पिटल चाहिए।
गांव वाले खुश हो गए कि एक मिनट में यहां हॉस्पिटल आ रहा है। अगली समस्या के बारे में उन्होंने, नेताजी ने गांव वालों से कहा कि मैंने आपकी पहली समस्या समाप्त कर दी, दूसरी समस्या बताओ। तो गांव वालों ने कहा साहब इस गांव में कोई भी मोबाइल का नेटवर्क ही नहीं है। ये है इनके काम करने का तरीका।
বন্ধুরা, এবার আসুন শুনি ছাগলের 2 নম্বর বাচ্চা ওরফে শুভেন্দু অধিকারী বাংলাদেশকে নিয়ে আবার নতুন করে কি বলে।
1.5 বছর লেগেছিল ৭১-এ পাকিস্তানকে সরাতে। ৫ই আগস্ট থেকে আজকে মাত্র 4 মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? পাকিস্তানকে ৭১ সালে তাড়াতে 1.5 বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে।
ভাইরে, এই ছাগলের 2 নম্বর বাচ্চাটাকে শুধু শুধু মূর্খ বলিস। বাংলাদেশ স্বাধীন হলো 9 মাসে, আর এই ছাগলের বাচ্চা বলতেছে 1.5 বছর। বাকি 9 মাস ও কোথায় পেল?
আমি বলুম না, আমার শরম করে।
এই শুভেন্দু অধিকারী এত বড় বড় বাতালা মারছে কলকাতায়, আর সেখানে তাদের নেতৃত্বে যারা বিদেশে বাংলাদেশে যাচ্ছে সেখানে গিয়ে মিউ মিউ করে কথা বলছে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওই ইউনূসের সামনে। অর্থাৎ এই সমস্ত লম্প ঝম্প শুধুমাত্র বাংলাতে করে আর ভোটের রাজনীতি করার জন্য করে। এখানে রিক্সাওয়ালা লুঙ্গিওয়ালা কথাগুলো যখন ব্যবহার করছে বাংলাদেশের ক্ষেত্রে, এটা ঘুরিয়ে মুসলমানদেরকে জাতি তুলে অপমান করছে এই শুভেন্দু অধিকারীরা।
আপনি একদম ঠিক কথা বলেছেন দাদা। ছাগলের এই 2 নম্বর বাচ্চাটা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটার জন্যই এসব আবল তাবল বলে বেড়ায় বাংলাদেশের বিরুদ্ধে। আরে ভাই, কই যাইতাছেন? আওয়ামী লীগ কারে কয় একটু শুইনা যান।
আল্লাহ তাআলা সমস্ত বদমাশদেরকে এক জায়গাতে জড়ো করে তার নাম দিয়েছে আওয়ামী লীগ। কারণ আমি বলেছিলাম এক জায়গাতে স্বাধীনতা দিবসে আলোচনার সময় বলছিলাম যে কোনো ভদ্রলোক এবং ভালো লোক আওয়ামী লীগ করে না। এ কথা যখন আমি বলছি, ঠিকানা পত্রিকাতে আমার বিরুদ্ধে প্রতিবাদ দিচ্ছে সেখানে একজনে, আওয়ামী লীগে যে ভালো লোক নাই উনি কিভাবে বুঝলেন? তো আমি তারপরের দিন আবার এখানে প্রতিবাদ সভা আবার লিখে কলাম দিয়ে লিখে জানিয়েছি যে যিনি আমার বিরুদ্ধে প্রতিবাদ করে তাকে বলতো কে আওয়ামী লীগের মধ্যে ভালো লোক কে কে আছে আমাকে জানিয়ে দেখুন। কারণ শেখ মুজিবের মৃত্যু আমি দেখেছি এবং শেখ মুজিবের সাথে আমি ভাত খাইছি, কথা বুঝছেন? আমি আওয়ামী লীগের রাজনীতি আমি আমার শুরু, এবং 1968 সালের আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি দিয়ে আমার রাজনীতি শুরু।
ভাইরে, এই জন্যই বলে রতনে রতন চেনে আর গরু চিনে ঘাস। চাচা যে আওয়ামী লীগ ছিল শেষে সব করে দিল ফাঁস। তবে দিন শেষে চাচা যে তার ভুল বুঝতে পেরেছে এজন্য চাচাকে ধন্যবাদ।
তারেক জিয়া 2007 সালে মুচলেখা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন যে বসে আছে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি।
ওনার নিজের বক্তব্য আপনারা এক্সামিন করে দেখবেন, ওনারা বলেছেন সাহস থাকলে বাংলাদেশে এসে আদালতের সামনে দাঁড়িয়ে বিচারের মুখোমুখি হন। তো আশা করি উনি এটা বিশ্বাস করেন এবং এটা ওনার জন্য ভালো হবে।
আপনি একদম ঠিক কথা বলেছেন স্যার। ওনার যদি সাহস থাকে উনি যেন দেশে এসে বিচারের সম্মুখীন হয়। আমরাও দেখতে চাই উনি কত বড় বাপের বেটি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার শুভেন্দু অধিকারী জনতার হাতে কেলানি খেয়ে কি বলে শুনুন।
আমি তৃণমূলের দ্বারা একাধিক জায়গায় আক্রান্ত হয়েছি। এই রাজ্য সরকার যে সমস্ত জঙ্গিদেরকে আমদানি করেছেন মুর্শিদাবাদে, ক্যানিংয়ে, তারা করতে পারে, সত্যটা সত্য হিসাবেই বলবো।
ওদের ঠেকা পড়েছে। শুভেন্দু অধিকারী কে, তাকে বাঁচতে যাবে কেন? এই বাজারটাকেই ধ্বংস করে দিল, আর বাংলাদেশের কিছুই হলো না। বাংলাদেশের কিছু যায় আসে না, কারো জন্য কোনো কিছু থেমে থাকে না পৃথিবীতে। ছুঁচো মেরে হাত গন্ধ, তো বাংলাদেশ ছুঁচো মেরে হাত গন্ধ করবে কেন? শুভেন্দু অধিকারী তো একটা কিছু লোক।
একদম ঠিক কথা বলেছেন দাদু। ও হলো একটা ছুচু, একটা ছাগলের 2 নম্বর বাচ্চা, একটা নেংটি ইঁদুর। আর এই নেংটি ইঁদুর মেনে আমরা বাঙালিরা আমাদের হাত নষ্ট করতে চাই না। ও চায় হিন্দু মুসলমানের দাঙ্গা তৈরি করে ফায়দা লুটতে। ও হলো মোদির 1 নম্বর চামচা। বন্ধুরা, আমরা অনেকেই ভারতের জাতীয় সঙ্গীত শুনেছি, কিন্তু সত্যিকার অর্থে ভারতের জাতীয় সঙ্গীত যেমন হওয়া উচিত ছিল।
জন ঘন বন জন জঙ্গলে ভারত ক্ষয় হে ভারত ভাগ্য গোমাতা। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ।
এমনই মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
दुनिया है मेरे पीछे, लेकिन मैं तेरे पीछे।
अच्छा।
अपना बना ले मेरी जान।